বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার কুমারী এলাকায় অবস্থিত এই বাড়িটি এখানে শৈলেন সাহার জমিদার বাড়ি হিসেবে পরিচিত। গ্রিক স্থাপত্যশৈলীর দারুণ এক ঐতিহাসিক নিদর্শন হিসেবে দাঁড়িয়ে থাকা দোতলা এই বাড়িটির সঠিক ইতিহাস যদিও এখন আর খুঁজে পাওয়া যায় না, তবুও স্থাপত্যশৈলীর দারুণ এক নিদর্শন হিসেবে কালের সাক্ষী হয়ে বাড়িটি দাঁড়িয়ে আছে এখনো। একসময় ভবনটি এখানে স্থানীয় ভেটেরিনারি কলেজের প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহৃত হতো, তবে বর্তমানে ভবনটি পুরোপুরি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। বাড়িটির পাশে বিশাল এই পুকুরটির দিকে তাকালে এক সময়কার এই জমিদার বাড়ির জাঁকজমক পরিবেশের কিছুটা আন্দাজ পাওয়া যায়। বর্তমানে বাড়িটি পুরোপুরি অবহেলিত অবস্থায় রয়েছে এবং সংরক্ষণের অভাবে এটি এখন প্রায় ধ্বংসের পথে। বাড়িটির মূল্যবান সামগ্রীও সব চুরি হয়ে গেছে। স্থানীয় প্রভাবশালীরাও জমিদার বাড়ির প্রায় সকল জমি দখল করে নিয়েছে। একসময় কত শত মানুষের পদচারণায় মুখর হয়ে থাকা জমিদার বাড়িটি এখন শুধু বাদুড়দের আবাসস্থল। বাড়িটির শেষ জমিদার শৈলেন সেন সাহার নামটি বাদে বর্তমানে ভবনটির আর কোনো লিখিত ইতিহাস নেই। এভাবে অবহেলায় পড়ে থাকলে বাড়িটিও একসময় ইতিহাসের ধ্বংসস্তূপে বিলীন হয়ে যাবে।